আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি কোনো জরুরি প্রয়োজন ছাড়া লাইভে আসি না। পিছনে অনেক জিনিসপত্র দেখা যাচ্ছে। ওকে, প্রথম কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথম পয়েন্টটা হচ্ছে, আপনারা যারা শুনেছেন যে গুম কমিশন তাদের একটা প্রতিবেদন রিসেন্টলি ইয়ে করেছে এবং সেখানে তারা নিশ্চিত করে বলেছে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা গুমের সাথে জড়িত ছিল। এটা একটা তথ্য। নেক্সট আবার হচ্ছে, আপনারা একটা জিনিস দেখেছেন যে গত বুধবার মেজর জেনারেল আলম ফজলুর রহমান স্যার একটা আপডেট দিয়েছেন। তিনি বলেছেন যে এখনো প্রায় অনেকের সাক্ষী নেওয়া হলেও আরো পঞ্চাশ জনের মতো সাক্ষী নেওয়া বাকি আছে। বাট উনি যে পর্যন্ত যেটা ফাইন্ডিং পেয়েছেন সেটার মধ্যে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, উনি বলেছেন, আমি ইয়া থেকে কোট করি, রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের নামে কালক্ষেপণ করে সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে দেরি করানো হয়েছে, তাদের তারা যেন নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো চরম ব্যর্থতা পরিচয় দিচ্ছে। বিদেশি সংশ্লিষ্ট সম্পর্কে ভুক্তভোগী এবং প্রত্যক্ষদর্শী কাছে বেশ কিছু তথ্য এবং প্রমাণ পাওয়া গেছে। এখানে আমরা লাইনটা খেয়াল করি, এখানে হচ্ছে বিদেশি সংশ্লিষ্টতার সাথে কিছু ভুক্তভোগী। আপনি বলতে পারেন অনেকে কমেন্ট করেছে যে তাসনুমা মাহা ভাবি যার হাজব্যান্ড ইয়াতে মারা গেছে পিলখানায়, উনি বলেছে যে ভারতীয় কথাবার্তা শুনেছে। উনাকে এমন ভাবে কথাবার্তা শুরু করেছে যে উনি ইচ্ছা করে মিথ্যা বানিয়ে বানিয়ে বলতেছে। উনি হচ্ছে ভুক্তভোগী। সো এখানে বলা হচ্ছে ভুক্তভোগী এবং প্রত্যক্ষদর্শী, মানে প্রত্যক্ষদর্শী তারা তথ্য দিয়েছে এবং প্রমাণ দিয়েছে। সো এখন আসি, এই গত ফেব্রুয়ারিতে জেনারেল ওয়াকার যে বলেছিলেন যে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ড শুধু বিডিআর এর সৈনিকরাই ঘটিয়েছে, ফুল স্টপ। আপনার এখন ফুল স্টপ কোথায় জেনারেল ওয়াকার স্যার? আপনার ফুল স্টপ এখন কোথায়? এবং সাথে ওই যে ওই যে পিনাকিদার ভিডিওর একটা কথা বলি, একটা বলে ক্যা হুয়া, সব বলে হুক্কা হুয়া হুক্কা হুয়া, আর একটা সবাই বলে ক্যা হুয়া। সো তখন তো এই অনেক লোকজন কেয়া হুয়া কেয়া হুয়া করতেছিলেন। এর মধ্যে একজন হচ্ছে মেজর নূর। আমি মেজর নূর নূরের এরিয়াটা নিয়ে পরবর্তীতে শেষ পয়েন্ট হিসেবে আসবো। সো এখন আসি হচ্ছে, আচ্ছা এরপর আসি হচ্ছে, আপনারা আমার ফেসবুক ওয়ালে আছে যে মেজর সরি এমআইএসটিতে এমআইএসটিতে চারজন ভারতীয় অফিসার, একজন হচ্ছে colonel Arindam, group group captain Siddharth, group captain Golani, আর একটা হচ্ছে গ্রুপ ক্যাপ্টেন কার্তিয়ান। এবং তারা গত এক বছর ধরে আমরা এত কিছু বলার পরেও তারা এখনো চাকরি করে যাচ্ছে।
All SWAT FedEx coming in
এখন আপনারা চিন্তা করে দেখেন যে এখন ভারত বাংলাদেশ পৃথিবীর রাজনীতির দিকে যদি তাকান, আমেরিকা, কানাডা, রাশিয়া, ইউকে, আমাদের ভারতের যতগুলো প্রতিবেশী সবাই ভারতের উপর বিলা, সবাই ভারতকে কেউ বিশ্বাস করতেছে না। এই যে যুদ্ধ যেটা হলো ইরানের সাথে ইসরায়েলের, এখানে প্রায় চুয়াত্তর জন বা বিভিন্ন সময় বিভিন্ন এর বেশি হচ্ছে ভারতীয় নাগরিক ধরা পড়েছে, যারা চাবাহার যে বন্দর আছে এবং এছাড়া বিভিন্ন জায়গায় তারা ইসরায়েলের পক্ষে গোয়েন্দাগিরি করতেছিল এবং ওরা বিভিন্ন জায়গায় ইসরায়েলদের সাথে ওদের যে কানেকশন আছে সেই কানেকশনটা থেকে যেটা করে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ইঞ্জিনিয়ার, IT, যে সমস্ত বিভিন্ন সেক্টরে লোকজন বসে থাকে এবং তারা ডাটা কালেকশন। আপনারা সবাই জানেন যে আমাদের যে ভোটার আইডির যে ডাটা টাটা আছে সব কিন্তু সার্ভার ওদের অ্যাক্সেস আছে। আমাদের এখানে যে এনটিএমসি যে অডিও অডিও কল রেকর্ড করতো, এটার অ্যাক্সেস ভারতের আছে। এখন এখনো আছে কিনা জানি না, কিন্তু এখনো যে এই এমআইএসটির চারজন অফিসার আছে এটা নিশ্চিত। কিভাবে এখনো আমরা ভারতকে বিশ্বাস করব, যেখানে প্রফেসর ইউনুস নিজে বলেছেন যে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো গুমের সাথে জড়িত, তারপরে জেনারেল ওয়াকার কিভাবে এমআইএসটিতে চারজন অফিসারকে এখনো রেখে দিয়েছেন এবং তাদেরকে কে সংযুক্ত করেছিলেন সেনাপ্রধান থাকা অবস্থায়? জেনারেল ইকবাল করিম ভুইয়া, উনি শুরু করেছিলেন। আচ্ছা, নেক্সট আসি। আপনারা একটা ইয়া সার্জিস আলমের একটা পোস্ট দেখছেন, জীবন কুণ্ড। সে ছিল হচ্ছে আওয়ামী লীগ স্পেন্সার, বিভিন্ন আওয়ামী বড় বড় বিগ শটের সাথে তার কানেকশন, আত্মীয়তা বলতো, এবং সে ছিল একটা বেসিক্যালি সাব রেজিস্ট্রার। এই লোকটাকে দেখা গেছে যে রংপুরে একটা ব্রিগেড কমান্ডার, একজন ব্রিগেডিয়ার জেনারেল পাশে একটা প্রেস ব্রিফিংয়ে বসে আছে। এটার মানেটা কি? এর মানেটা হচ্ছে ওইটাই যে আওয়ামী লীগ সবকিছুতে একটা নর্মালাইজেশন করার একটা ব্যবস্থা করতেছে সবকিছুতে, যাতে আওয়ামী লীগকে আর আপনার দেখলে চোখ না ঘুরায় যে এরা এত লক্ষ লক্ষ লোক, এত হাজার হাজার লোক, গত ইয়াতে দেড় হাজার লোক মাসে তিরিশ হাজারের চোখ ইয়া করছে, চোখ নষ্ট হয়েছে এদের এদের কারণে, এটা যেন আপনার মনে না হয়। কারণ একজন ব্রিগেডিয়ার সাহেব পাশে বসে আছে এবং সে ধরবে না, এবং সে হচ্ছে ছয় বছরের শিশু মুক্তিযোদ্ধা, ছয় বছরের শিশু মুক্তিযোদ্ধা। এবং এই যে আমি মনে করি না যে ওই ব্রিগেডিয়ার জেনারেল সাহেব যিনি ছিলেন উনি আওয়ামী লীগ স্পেন্সার, আমি জানি উনি জানেন না যে এটা বসলে তার এটা কেউ নোটিস করবে, কিন্তু তারা চাচ্ছেই সেনাপ্রধানের মোটো যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগকে আস্তে আস্তে নর্মালাইজেশন করা, আওয়ামী লীগকে নর্মালাইজেশন করা। এই যে চারটা এমআইসি অফিসার, ভারতের অফিসার কেন করতেছে না? কারণ এরা তো রয়্যাল এজেন্ট, জেনারেল ওয়াকার নিজেই রয়্যাল এজেন্ট। ওকে, নেক্সট আছে হচ্ছে আমি নাগরিক টিভির কোনো কিছু বলতেই বিরক্ত বোধ করি, বাট নাজমুস সাকিব একটা ভালো রিপোর্ট করেছে। সেটা হচ্ছে মেজর নাসিম অবসরপ্রাপ্ত, যে ছিল হচ্ছে শেখ হাসিনার এডিসি, সে একটা কোম্পানির মাধ্যমে, কোম্পানিটা ফ্রান্সের রেজিস্টার্ড, বাট মালিক হচ্ছে ভারতীয়, এবং এটা কাজটা পাচ্ছে হচ্ছে আমাদের এনআইডি, জাতীয় নাগরিক যে আইডি কার্ড যেটা আছে এনআইডি, এটা ছাপানোর কাজ। কেন এই মেজর নাসিম নিজেও এই রাতের ভোটের দিনের ভোটের দুই হাজার চব্বিশের মধ্যে ডামি ভোটের একটা অংশ ছিল, এবং তার শ্বশুর হচ্ছে ছিল হচ্ছে রাশিদুল আলম বোধহয় নাম, তিনি ছিলেন হচ্ছেন রেলওয়ের কর্মকর্তা, ওখান থেকে ট্রান্সফার করে জনপ্রশাসনে নিয়ে আসছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব পর্যন্ত রয়েছে শেখ হাসিনা। এবং শেখ হাসিনা নিজে আবুল হাসনাত আবদুল্লাহর ভাগ্নির সাথে তার মানে যখন এডিসি ছিল মেজর নাসিম তাকে, এবং এই লোকটাকে দিচ্ছে হচ্ছে এনআইডির কাজ। তার মানে হচ্ছে সবকিছুর পিছনে এই আপনি যতই আমারে বলেন যে আমি ভাঙ্গা রেকর্ডের মতো general general Waker is backbone, সবকিছুর পিছনে বিহাইন্ডে সবকিছু হচ্ছে তিনি, এবং এই কারণেই এই মেজর নাসিম এই জিনিসটা এখনো পাচ্ছে, মানে অ্যাকসেপ্ট করার মতো না। আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে যারা চৌঠা আগস্ট বা পাঁচই আগস্ট যারা, আমি সেই মনে করতেছি রং কুমিল্লাতে যে অফিসারগুলা জেনারেল জাহাঙ্গীর ছিল, বর্তমানে ডিজি DGFI, তার আদেশের বাইরে তারা এপিসি নিয়ে রাস্তায় জনতার সাথে মিলে গেছিল, তারা তো এখন বিপদে আছে, তারা এখন বিপদে আছে। এবং যেহেতু সেনাবাহিনী একটা এমন একটা সংস্থা যেটা হচ্ছে একটা পিরামিডের মতো, এবং সিনিয়রের কথা আদেশ আমাদেরকে মানতে হবে, অবশ্যই মানতে হবে, কিন্তু লফুল আদেশ মানতে হবে, লফুল আদেশ মানতে হবে, আনলফুল আদেশ মানতে হবে না। এই যে এখন আসি হচ্ছে মেজর নূরের কেসটাতে। মেজর নূর নিয়ে প্রথমে ইলিয়াস হোসেন একটা পোস্ট দিছে, আমি একটা অংশের সাথে ডিনাই করছি। ও অ্যাকচুয়ালি সে একটা অংশে সে বলেছে যে তার সাথে নারী ঘটিত তার সমস্যা আছে। আমি বলছি না, তার সম্বন্ধে নারী ঘটিত সমস্যা অ্যাটলিস্ট আমি চাকরি জীবনে পাইনি এবং এখনো খোঁজ নিয়ে আমি তার কাছে পাই নাই। কিন্তু তার যে মেইন দোষ সেটা হচ্ছে সে সেনাবাহিনীতে হ্যাঁ প্রমোশন পায় না, লট অফ অফিসার্স, আমি তার কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না। ইভেন সে ইউএন মিশনে যখন ছিল সে তার সাহসিকতার প্রমাণ রেখেছে, সে বা একজন সোশ্যাল অফিসার, ভালো অফিসার, বাট যেটা হচ্ছে যেহেতু তার দুইবার এক্সটেনশনটা, অনেকে এটা আমি যখন বললাম যে তার কোর্সমেট DGFI ডিজির রিকমেন্ডেশনে দুই বছর হচ্ছে, হ্যাঁ দুই বছর, প্রথম দুই বছরের যে রিকমেন্ডেশন যেটা এক্সটেনশন যেটা তার চাকরিতে হয়েছে এটা নর্মাল, কিন্তু থার্ড টাইম যেটা হয়েছে এবং সে দেখবেন ইলা পিনাকি ইলিয়াস তারপরে কি বলে, হ্যাঁ, পিনাকি ইলিয়াস, আরেকজন হচ্ছে আমাদের কনক সারোয়ার। এদের নামে লাগাতার ইভেন একটা ভিডিওতে সে আমার নামও ইউজ করছে। সেটা কথা না, আমি কোনো পার্সোনাল ইয়াতে যাইতে যাচ্ছি না, কিন্তু সেটা হচ্ছে সে যেটা করতেছে সেটা হচ্ছে DGFI তাকে যেটা শিখাই দিচ্ছে এবং তার পোস্টিংটা, সে এত বছর চাকরি করছে, এত বছর চাকরি করার পরে close to thirty three years হয়ে যাওয়ার কথা, ছাব্বিশ নং কোর্সের অফিসার, তার তো DGFI তে চাকরির আগের রেকর্ড নাই, গোয়েন্দা সংস্থার চাকরি করে, এখন তাকে নিয়ে আসছে শুধু যেহেতু সে সোশ্যাল মিডিয়াতে একটু ভালো কথাবার্তা বলে, ফ্রেন্ডশিপ মেনটেন করে, এবং তাকে ইউজ করার জন্য। এবং সে যে মানে এইটাই হচ্ছে সমস্যা যে অ্যাকচুয়ালি মেজর নূরের কোনো অ্যানালিটিক্যাল ক্যাপাবিলিটি নাই, যে একটা জিনিস রাইট না রং বোঝার জন্য যেই হবে, তাকে ডেকে নিয়ে গিয়ে তাকে DGFI তে গিয়ে বসিয়ে এগুলা করতে দিল, সে করে ফেললো। বাট আমি এখানে একটা জিনিস খুব স্ট্রংলি কঠোরভাবে প্রতিবাদ জানাই যে ইলিয়াস হোসেন আজকে সকালে না গতকালকে যে একটা ছবি পোস্ট, তার পরিবারের ছবি পোস্ট করে তার আরো কিছু গল্প টল্প বানাইছে, কোথায় কে কাকে জুতা পেটে করছে, I believe that's all bullshit. যদি সত্য হয়ে থাকে আমি ধরে নিলাম, ওকে, আমি যদি এখন ধরে নিই যে নূরের এগেনস্টে যে সমস্ত নারী গঠিত বলছে সত্য, still you cannot post his picture. নূরের ছবি, তার ফ্যামিলি সহ ছবি এভাবে পোস্ট দেওয়া, মানে আমি যতদূর জানি ভাবি is a very respectable lady, তার বাচ্চাগুলা মাশাআল্লাহ খুব ভালো, এবং নূর অ্যাটলিস্ট ছেলে মেয়েগুলাকে, মেয়ে দুটাকে ভালোভাবে মানুষ করছে। সে যে ভুলটা করছে সেটা হচ্ছে DGFI এর ট্র্যাপে পা দিয়ে সে লাস্ট মুহূর্তে সে হয়তোবা এই যে একটা র্যাঙ্ক পেতে যাচ্ছে, যেটা হচ্ছে, হ্যাঁ অনেকে আবার বলে যে এরকম রিটায়ারমেন্টের সময় র্যাঙ্ক দেওয়া, হ্যাঁ এটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এটা নর্মাল জিনিস, বাট আর্মিতে নর্মাল না। আর্মিতে কোনো ক্রাইসিস বা এই ধরনের সিচুয়েশনে হয়, বাট আওয়ামী লীগ গভর্নমেন্ট এই রিটায়ারমেন্টের সময় একটা র্যাঙ্ক দেওয়াকে একটা মানে যাদেরকে মোটামুটি সবাইকে তো আর জেনারেল বানাইতে পারবে না, সবাইকে ইয়া বানাইতে পারবে না, এবং একটা কিছু তাদেরকে একটা এই র্যাঙ্কটা দিয়ে জিনিসটাকে নর্মাল করছে। আমার মনে হয় it's not a bad thing, but কথা হচ্ছে এই প্রলোভনে পড়ে যদি কেউ এই ধরনের কাজ করে, that's objectionable. Noor নূর এখন ওই জিনিসটা বুঝতেছে না যে সে যে জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিতেছে, সেই জেনারেল ওয়াকার সে তো চাকরিতে ছিল, সে তো ভালো মতোই জানে যে এর আগ পর্যন্ত উনি যে সমস্ত অর্ডার দিছে, বলে দিচ্ছে যে মানে উনার যে দুই না তিন তারিখের যে লাইভটাতেও ছিল, প্রথমেই প্রথম বারো মিনিটে সে সন্ত্রাসী বলেছে যে রাস্তার মধ্যে কোনো ছাত্র জনতা নাই, সব যে সন্ত্রাসী তাদেরকে গুলি করে, এবং এটার একটা অডিও আছে।
এটা অডিও আছে, অডিওটা আমি পাই নাই, বাট আমাকে শোনাইছে একজন। বাট এই যে এই যে এই জিনিসগুলো এবং যারা গুম খুনের সাথে জড়িত, মেজর নূর এটা বুঝতেছে না যে গুম খুনের সাথে যারা জড়িত তারা স্টিল এক্সিস্টিং আর্মি। এবং এটা হচ্ছে আমাদের কি কি বলে কমরেডশিপ। গত আঠারো বছরে নূর তোমার কমরেডশিপ কোথায় ছিল, কোথায় ছিল? Just come in sense, come in sense. এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে যে জেনারেল ওয়াকার ওখানে আছে। আমাকে আবার আরেকজনে আরেকজন দুজন ইনফরমেশন দিছে, স্যার DGFI তো অনেক চেঞ্জ হয়েছে, ইয়ারটিএস হয়েছে। আমি ডিজি চেঞ্জ হয়েছে না, তাইলে ডিজি তো চেঞ্জ হয় নাই, ডিজি চেঞ্জ হয়, এনএসআই ডিজি চেঞ্জ হয় নাই, নাইন ডিবির জিওসি চেঞ্জ হয় নাই, ডিজি বিজিবি চেঞ্জ হয় নাই, তাহলে কি চেঞ্জ হয়েছে? এটাই তো সমস্যা যে সেনাবাহিনীর আমরা সিনিয়র আদেশ দিলে আমরা মানতে বাধ্য, এবং there is there are system. সরাসরি গুম খুন তো তাদেরকে কেউ করতে বলতেছে না, জেনারেল ওয়াকার তো কাউকে এখন আর গুম খুন করতে বলতেছে না, গুলি করতে বলতেছে না, যে জিনিসটা করতেছে। বাট একটা জিনিস আমি বলে রাখি, জেনারেল ওয়াকারের সেনাবাহিনীর কোনো সাপোর্ট নেই। এই সরকার যত তাড়াতাড়ি এই জেনারেল ওয়াকারকে সরাবে তত তাড়াতাড়ি আমাদের দেশের সিচুয়েশন স্টেবল হবে, তত তাড়াতাড়ি আমাদের দেশের সিচুয়েশন স্টেবল, ফুল স্টপ। আপনার সিরিয়ালি দেখতেছেন যে প্রথম থেকেই সে আওয়ামী লীগকে আনার চেষ্টা করতেছে। সে বলতেছে বিডিআর পিলখানার ঘটনা শুধু ইয়ারাই করেছে, কি বলে বিডিআর এর সদস্যরা করেছে, full stop. Then general Fazlur Rahman, Alam ফজলুরের কথা তো আমরা কি শুনলাম? গুম খুনের কাহিনীতে গুম কমিশনের রিপোর্ট আমরা কি দেখলাম? ভারতীয় গোয়েন্দা সংস্থা এটার সাথে জড়িত। আর আপনি এখনো চারজন ভারতীয় সেনা অফিসারকে রেখে দিচ্ছেন আপনার ক্যান্টনমেন্ট এমআইএসটিতে। তারপরে যাক, আমি কাজের একটা ব্রেকে ছিলাম, আমি এখনই শেষ করবো। লাস্টে শুধু একটাই আমি বলতে চাই, ইলিয়াস হোসেনকে অনুরোধ করব যে নূরের যদি নারী ঘটিত কোনো সমস্যাও থাকে, you just cannot post his family's picture, his family's picture. আমি এই জিনিসটা ফেস করছি, কারণ আমি শেখ হাসিনার সময় যখন ছিলাম আমার আমার পরিবারের মধ্যে হয়েছে, বাট আমি আমার পরিবারকে আগের থেকে কি বলে প্রিপেয়ার্ড রাখছিলাম যে এই ধরনের সিচুয়েশন হইতে পারে, we must be strong. I was strong and that situation passed away, passed away. Major নূরের এখন যে সিচুয়েশনটা হয়েছে, এটা সে ডিজার্ভ করে না, সে ডিজার্ভ করে না। তার তাকে নিয়ে একটা মিথ্যা মিথ্যা অপবাদ দিয়ে তাকে ইয়া করাটা এটা খুবই অনৈতিক, খুবই অনৈতিক। আমি মনে করি যে মেজর নূর যে কাজটা করছে, যে জিনিসটা করছে, he should feel sorry for himself যে সে এই অ্যাব্রাপ্টলি তার কোর্সমেট ডিজি DGFI জাহাঙ্গীর যা বলতেছে তা হুবহুইয়া করতেছে। অবশ্যই মানে পিনাকিদা যখন জেনারেল ইকবাল করিম ভুইয়াকে নিয়ে বলে বা অন্য সিচুয়েশন যেটার সাথে আমি মতের অমিল হয়, আমি কিন্তু অনেকে আমারে বলে নুরি পোস্ট দিছে আমাদের বাপ নাকি পিনাকি। এনিওয়ে, বাট কথা হচ্ছে পিনাকি দাকে আমি পছন্দ করি, পিনাকির তার explanation is fantastic fantastic. But কথা হচ্ছে তার ব্যক্তিগত যদি কোনো সমস্যা যদি থাকেও থাকে, ওইটার জন্য আমি তার এই তার পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টকে আমি উড়াই দিতে পারি না, আমি দিব না। আপনারা কে দিবেন না দিবেন সেটা ভিন্ন ব্যাপার। এবং আমাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনি এরকম লেফটেন্যান্ট কর্নেল আর্মির আপনি কেন পিনাকি ইয়া করবেন? আর আমি করবো, কারণ Pinaki is a good person. সে তার যে দেশের জন্য অবদান এটা আমি ইয়া করি, কনক স্যারের অবদান আমি অ্যাকসেপ্ট করি, ইলিয়াসের অবদান আমি অ্যাকসেপ্ট করি, but it doesn't mean Ilias যখন এই নূরের ব্যাপারে এই পোস্টটা, নূরের সাথে আমার কমেন্ট করছে, সে আমার এগেনস্টে পোস্ট দিছে, but it doesn't mean that তাকে তার ফ্যামিলি বাচ্চাদের সহ I am very feeling মানে মানে যেহেতু আমার ওই ও ও ও সন্তানদের মধ্যে একটা সন্তান আছে, I I feel that যে এই ধরনের কারো সন্তানকে তাদের স্কুলের ফ্রেন্ড আছে, ইয়ে আছে, তারা এই জিনিসটা দেখবে, তারা কতটুকু হিউমিলেট হবে, এটা সে ডিজার্ভ করে না, তার ফ্যামিলি এটা ডিজার্ভ করে না। সে যদি নূর যদি ডিজার্ভ করে বলে ফ্যামিলি এটা ডিজার্ভ করে না, এই কাজটা করা ঠিক না।
Five one five.
But at the end এটাই আমি প্রফেসর ইউনুসকে অনুরোধ করব, general ওয়াকারকে General ওয়াকারকে সরান, সরাইলে দেশের আপনার সমস্যা অর্ধেক শেষ হয়ে যাবে।
I got a gentleman that come to pick up his car.
ধন্যবাদ।